আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আজকে চারটা সেট নিয়ে আবারও একটি ভিডিও তৈরি করতেছি। এই চারটাই সেল করার মতো সেট। তো এখানে সবার জনপ্রিয় একটি সেট সাতশো ওয়াটের মেটাল সেট আছে আজকে। একদম নিচেরটা একটু পুরাতন সেট, কিন্তু অত্যন্ত আগুন সেটটি। মানে এটার মাইকের সাউন্ড কোয়ালিটি অত্যন্ত ভালো। মানে আগের সেট, আগেকার সেট, এটার ভিতরের ট্রান্সফরমার, তারপর ট্রানজিস্টার, এগুলো আপনার সব কিছু তুলে ধরবো ভিতরের অংশটুকুর ভিডিও। তো আমি দাম সহ বলে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে দেড়শো ওয়াট সেট, দুইটা মাস্টারের, একদম নতুন, এটা কোনো কাজ কাম নাই, মাত্র পনেরো হাজার টাকা দাম। যিনি নেবেন কল দিবেন zero one seven two four three eight two five zero one এই নম্বরে। এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। আর দেখতে পাচ্ছেন পিয়ানো একটি সেট, এটার দাম পড়বে মাত্র বত্রিশ হাজার। এটা হচ্ছে মেটালের সেট, হালকা পাতলা কাজ, যেমন টায়ার ম্যাট চেঞ্জ আছে দু একটা আর কি। এটা হচ্ছে চারশো ওয়াট, কোনো কাজ কাম নাই, শুধু এই এসি কেবলটা চেঞ্জ আর ক্যাপাসিটার একটা চেঞ্জ করা। এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে। এটার ভিতরের ছবি আমি ভিডিওর মধ্যবর্তী সময়ে তুলে ধরবো অবশ্যই। এখানে একটা কার্ড মারা ছিল নামের উপরে দোকানের। এটা হচ্ছে সাতশো ওয়াট, দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একশো পার্সেন্ট রানিং, শুধু বটমগুলো পড়ে গেছে এই যে সুইচের ওয়ান পার্ট টু পার্ট এগুলা, কিন্তু সুইচে কাজ করে কোনো সমস্যা নেই। যিনি নেবেন আশা করি একশো পার্সেন্ট পছন্দ হবে। আর একটা সেট সেল করেছিলাম এই সিজনেই। মেটালের সেটগুলোর প্রেশার অন্যরকম আসলে, এটা দিয়ে ষোলো সতেরোটা মাইক চালানো যায়, বিশটা মাইক লাগালেও এটা না করবে না, কারণ আগের সেটগুলার এটার তলা হচ্ছে সোনালি কালারের। তো অবশ্যই যার যেটা লাগে আপনি আলাদাও নিতে পারেন, একসাথেও নিতে পারেন। চারশো ওয়াটের একটা ট্যাগ ভেঙে গেছে, এটা আমি আপনাদেরকে যিনি নেবেন দিয়ে দেবো, আমার দোকানে আছে। এই যে ইয়েটা, এই বোল্টের লাইনের একটা প্লাস্টিক, এই যে প্লাস্টিকটা এখানে তার আছে, চাইলে লাগিয়ে নিতে পারেন বা আমিও দিতে পারবো লাগিয়ে, সমস্যা নেই। আর এই কেবলটা শুধু চেঞ্জ করছে উনি, চাইলে একটা কালো তার লাগাইলে ভালো হবে এটা। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এসি কোড সিস্টেম, সাতশো ওয়াটের যেই সেটটা। আমাদের ঠিকানা হচ্ছে সিলেট বিভাগ, মৌলভীবাজার জেলা। আপনি সরাসরি কল দিয়ে লোকেশনে এসে মাল নিতে পারেন, চেক করে বাজিয়ে যেভাবে খুশি নেবেন। দেখতে পাচ্ছেন সাইডের অংশটুকু।
বিস্তারিত কোনো আসল বিষয় যদি জানতে চান অবশ্যই আমাকে কল দিবেন সরাসরি। আমার নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one. যে কোনো মাল ক্রয় বিক্রয় করে থাকি আমরা, সাউন্ড সিস্টেম, লাইটিং অথবা মাইকের মাইকের মালটাই বেশি পাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এটার ভিতরের অংশ, মানে সাতশোটার ভলিউম দুটা চেঞ্জ করছে, মাস্টার ভলিউমটা চেঞ্জ। আসলে এগুলা হালকা পাতলা কাজ থাকবেই, পুরাতন সেট, বড় ধরনের কোনো কাজ নেই। এই যে দেখতে পাচ্ছেন বর্তমানের এক হাজার সেটে কিন্তু এই ট্রান্সফরমারটা দিয়ে থাকে। আর এটা হচ্ছে আগেকার সাতশো সেট, কত বড় ট্রান্সফরমার দেখেই বোঝা যাচ্ছে কীরকম সাউন্ড প্রেশার হবে এটার। আর ক্যাপাসিটার মানে একটা চেঞ্জ আছে বাম দিকে। সেটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যিনি নেবেন কল দিবেন দ্রুত, আসলে বিক্রি হয়ে যাওয়ার পরে অনেকে কল দেয়। আবার দেখিয়ে দিচ্ছি পিছনটা, মেটাল দিয়ে একটা পরিবর্তন হতে পারে, কিন্তু অরিজিনাল লাগানো আছে। মিথ্যে কথা বলে মাল বিক্রি করে লাভ নেই, যা আছে তাই। কিন্তু এগুলা কিন্তু অনেক আগের কাজ, যাই করছে টুকটাক কাজ অনেক আগে করছে। আর এটা হচ্ছে চারশো ওয়াটের ভিতরের পার্ট, দেখেন একটা ক্যাপাসিটার চেঞ্জ আছে, আর ট্রানজিস্টার কিন্তু অরিজিনাল একদম। এই যে আপনারা মিলিয়ে নেবেন নতুন সেটের সাথে, কোনো সমস্যা নেই। চারশো ওয়াটের দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, বলেই দিছিলাম। এটা হচ্ছে অরিজিনাল এ গ্রেডের সেট, আগের দিল্লির সেট। যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন আমাদের। এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে দেড়শো ওয়াট, যেটা দুই পার্টের সেট, কিন্তু আউক্স একটাই জয়েন করলে দুইটা মাস্টার দুই পার্ট একই সাথে চলে। আপনারা আবার হেডের মতো ভাববেন না যে দুইটা কেবল ইন করতে হয়, এটা না, ঠিক আছে। এই যে এই হচ্ছে পিছনের পার্টটা দেড়শো ওয়াটের, দেড়শো ওয়াটের দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। আর পিয়ানো পাঁচশোর দাম বত্রিশ হাজার টাকা। অবশ্যই কল দিবেন যার যেটা লাগে আমাকে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।